কাল রাত হঠাৎ করে মা ফোন করাতেই সকালবেলা বেরিয়ে পড়লাম কৃষ্ণনগরের দিকে। আর যেদিন থেকে স্কুটি কিনেছি হাজব্যান্ডকে বলি তুমি পেছনে বসো, আমিই চালাবো, তাই আমি চালিয়ে নিয়ে যাই কৃষ্ণনগরে গেলে। হ্যাঁ বলবো বলবো মা কেন ফোন করেছে, কিসের জন্য কৃষ্ণনগরে যাচ্ছি সব বলবো, তাহলে পুরো ভিডিওটা দেখো। হ্যাঁ, আর এখানে কোনো কেউ প্রি প্ল্যান নেই, আমি কিন্তু সব কিছুই জানি যে কেন আমাকে ফোন করেছে। বাড়িতে ঢোকার আগেই চলে যাই মিয়ামোয় থেকে, ওখানে আগে কেক সিলেক্ট করি। হ্যাঁ, মা আসার আগেই বলে দিয়েছিল কেকটা নিয়েই আসবে। কেকের টাকা কিন্তু আমি দিইনি, দিয়েছে মাই। বিয়ের পর থেকে শ্বশুরবাড়িতেই বেশিরভাগ আমার বার্থডে সেলিব্রেট হয়, তাই আমার মা বাবা চাইছিল এই বছর বার্থডেটা যেন বাড়িতেই হয়। এইদিকে ইভানেরও বায়না আরেকটা কেক নেবে, মা নিয়েছে, ও না নিলে হয়। ওইদিকে আমার মা সব রান্না টান্না করে রে, তবে আর প্লেট সাজানো টাজানো হয়নি, এমনি যা দেখতে পাচ্ছেন সবই রান্না করে টোরে মা রান্নার ভাত বাড়। বাড়ি গেলেই কিন্তু আমি মাকে বলি ভাতটা কিন্তু তুমিই বেড়ে দেবে, আমার কিন্তু নিজের হাতে বাড়া ভাত খেতে একটু আর ভালো লাগে না। খাওয়া দাওয়া করার পর মনে হচ্ছিলো স্প্রাইট খাওয়ার জন্য, এর জন্য আমার হাজব্যান্ড সঙ্গে সঙ্গে দোকানে চলে গেল আর নিয়ে চলে আসলো স্প্রাইট। দুপুরবেলার পর্ব শেষ, এবার বিকেলবেলা সেজে গুজে দাঁড়িয়ে পড়লাম কেক কাটার জন্য। হ্যাঁ, এই কেকটা আমিই পছন্দ করে এনেছি, আমার বার্থডেতে আমিই কেক পছন্দ করছি। যত এখন তো বড় হয়ে গেছি আর প্রি প্ল্যানটা আর হয় না, সবই আমি জানতে পেরে যাই। আর এইদিকে আমার কেক কাটা দেখে ইভানের চিন্তা হয়ে গেছে ওর বার্থডে কবে আসবে। শুধু একটাই কথা জিজ্ঞাসা করে যাচ্ছে, মা বার্থডে, আমার বার্থডে কখন আসবে। তারপর বার্থডেতে কেক কাটলাম, কেক কেটে যেমন সবাইকে খাওয়ানোর আমিও খাওয়ালাম, প্রথমেই তো আমার মাকে খাওয়ালাম, কারণ সত্যি কথা আজকের এই দিনটা তার জন্যই আমি দেখতে পাচ্ছি। সে যদি না থাকতো তাহলে হয়তো আজকের এই দিনটা আমি দেখতেই পেতাম না। তারপরে খাইয়ে দিলাম আমার ছোট্ট ইভান সোনাকে, তারপরে তো ফটো তুলে নিলাম, অনেক অনেক ফটো তুললাম। যত বার্থডের দিনে ফটো না তুললে হয়, এগুলোই তো মেমোরিজ। আপনাদের কেমন লাগলো আমার এই বার্থডে ব্লগটা? ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন, আর অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলবেন আপনাদের বার্থডে এই বছর কেমন করে কাটলো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুকে দেখছো তারা কিন্তু আমার এই পেজটা ফলো করে দেবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। Thanks for watching my video.